কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খোলার আগে এখন সবাই আগে চিন্তা করে যে কোন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের সুবিধা বেশি, যে অ্যাপের মাধ্যমে সহজে ব্যাংকিং ট্রানজ্যাকশন করা যায়। বর্তমানে বাংলাদেশে প্রায় 40টিরও বেশি ব্যাংকের নিজস্ব অ্যাপ রয়েছে, কিন্তু bank অনুযায়ী ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের ফিচার এবং সুবিধা ভিন্ন ভিন্ন হয়। তাই আপনার প্রয়োজন অনুযায়ী কোন ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ আপনার জন্য বেস্ট হবে সেটাই জানবেন আজকের এই ভিডিওতে। একটা ভালো ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের কিছু কমন ফিচার থাকতে হবে, যেমন UI UX, log in security, data security, secure authentication, loading time, personalization, smooth service এবং বেস্ট ফিচার। এই সকল কিছু অ্যানালাইসিস করে আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের টপ 10টা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের A to Z feature এবং সুবিধা, যাতে করে আপনি খুব সহজে আপনার জন্য বেস্ট ইন্টারনেট ব্যাংকিং অ্যাপটা সিলেক্ট করতে পারেন। ভিডিওটা যেহেতু এক্সপ্লেনারি ভিডিও, সো ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে, আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে দেখতে হবে। সো চলুন দেখি 10টা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ কোনটা কোনটা সেটা একটু আমরা দেখে নেই। শুরুতে হচ্ছে brac ব্যাংকের আস্থা অ্যাপ, দেন হচ্ছে সিটি ব্যাংকের সিটি টাচ, তারপরে ইবিএল এর EBL Skybanking, Dutch বাংলার Nexus Pay, দেন ইসলামী ব্যাংকের IBBL iSmart, দেন হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের MTB Smart Banking, এসসিবির এসসিবি মোবাইল বাংলাদেশ, bank এশিয়ার Bank Asia Smart App, UCB র Unet, দেন হচ্ছে প্রাইম ব্যাংকের মাই প্রাইম। সো এই 10টা টপ বাংলাদেশে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ নিয়ে আজকে আপনাদেরকে ডিটেল সব কিছু জানাবো। তবে আপনাদেরকে একটা তথ্য জানিয়ে দিচ্ছি, 2023 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত অ্যানালাইসিস করেই কিন্তু এই ডেটাগুলো রেডি করে ভিডিওটা তৈরি করা হয়েছে। তো শুরুতে আমরা জানবো অ্যাপ স্ট্যাটাস। সো অ্যাপ স্ট্যাটাসের মধ্যে কী কী আছে দেখি। শুরুতে হচ্ছে আপনি সবগুলা ব্যাংকের এই অ্যাপটা আপনি অ্যান্ড্রয়েড অর্থাৎ আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, দেন হচ্ছে আপনি এটা অ্যাপেল স্টোরেও পাবেন। এবং এই ব্যাংকের অ্যাপগুলো লঞ্চ ডেট হচ্ছে brac bank 2021 সালে লঞ্চ করেছে তাদের অ্যাপ, City Bank 2013 সালে, ইবিএল 2015 সালে, ডাচ বাংলা 2017 সালে এবং ইসলামী bank করেছে 2016 সালে, এমটিবি করেছে 2013 সালে, এসসিবি করেছে 2017 সালে, ব্যাংক এশিয়া করেছে 2018 সালে এবং ইউসিবি করেছে 2018 সালে এবং প্রাইম bank তাদের অ্যাপ লঞ্চ করেছে 2017 সালে। এবার আমরা যদি এটা ডাউনলোড সংখ্যা দেখি, এটা এখানে আমি শুধুমাত্র অ্যান্ড্রয়েডটাই ক্যালকুলেট করছি। brac ব্যাংকের আস্থা অ্যাপের এই মুহূর্তে ডাউনলোড রয়েছে 5 লাখ, সিটি ব্যাংকের 5 লাখ, ইবিএল এর রয়েছে 5 লাখ, ডাচ বাংলার সবচেয়ে বেশি 50 লাখ আর ডাউনলোড হয়েছে ডাচ বাংলার যে Nexus Pay যে অ্যাপটা আছে। দেন ইসলামী ব্যাংকের হচ্ছে 10 লাখ, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের 1 লাখ, এসসিবির 1 লাখ, ব্যাংক এশিয়ার ডাউনলোড হয়েছে 5 লাখ এবং ইউসিবির ডাউনলোড হয়েছে 1 লাখ, প্রাইমেরও ডাউনলোড হয়েছে 1 লাখ। এবার আমরা যদি অ্যান্ড্রয়েড ইউজারের রেটিংটা দেখি, অর্থাৎ এই ডাটাটা হচ্ছে 31 ডিসেম্বর 2023 সাল পর্যন্ত, সেক্ষেত্রে brac ব্যাংকের আস্থার যে রেটিংটা ছিল সেটা হচ্ছে 4.6, সিটির ছিল 4.4, ইবিএল এর ছিল 4.3, ডাচ বাংলার ছিল 4.2, IBBL এর ছিল 4.5, এমটিবির ছিল 4.4 এবং এসসিবির ছিল 4.1, ব্যাংক এশিয়ার 4.1, ইউসিবির 4.5 এবং প্রাইমের ছিল 4.1। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু brac ব্যাংকের যে আস্থা অ্যাপের যারা ইউজার রয়েছেন তাদের কিন্তু রেটিংটা সবচেয়ে বেশি। সো এবার আমি আপনাদের জানাবো অ্যাপের রেজিস্ট্রেশন এবং লগ ইন ডিটেলস সম্পর্কে।
তো শুরুতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন। আপনি সবগুলা ব্যাংকের অ্যাপেই কিন্তু আপনি সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ নিজেরটা নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে ব্রাঞ্চে যেতে হবে না বা কল সেন্টারে কল করতে হবে না, কোনো অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে না, নিজেরটা নিজেই আপনি করতে পারবেন। দেন হচ্ছে আপনি অ্যাকাউন্ট বেসড রেজিস্ট্রেশন, কিন্তু ডাচ বাংলা, দেন হচ্ছে MTB, SCB এবং প্রাইম, এগুলাতে আপনি শুধুমাত্র অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না, আপনাকে কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। বাট বাকি যেগুলো আছে সেখানে আপনি কিন্তু চাইলে কার্ড দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন এবং অ্যাকাউন্ট দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। দেন হচ্ছে unique code for log in বা টিপিন আমরা বলে থাকি, এটা আপনি ব্র্যাক ছাড়া বাকি সবগুলোতে পেয়ে যাবেন। দেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লগ ইন, এখানে আপনি ডাচ বাংলা এবং IBBL ছাড়া সবগুলো অ্যাপেই কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন, অর্থাৎ বারবার আপনাকে ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে না, আপনি একবার সেভ করে নিলে পরবর্তীতে আপনি ফিঙ্গার দিয়ে লগ ইন করতে পারবেন। দেন হচ্ছে রেটিনা বা ফেস ডিটেকশন দিয়ে যেটাতে লগ ইন করা যায় সেটা সিটি, EBL, MTB এবং এসসিবিতে আপনি রেটিনা এবং ফেস লগ ইন ফিচারটা পেয়ে যাবেন। সো এবার আমরা জানবো এই অ্যাপগুলোর কিছু বেসিক ফিচার সম্পর্কে। সো চলুন একটু ফিচারগুলো আমরা দেখে নিই। প্রথম হচ্ছে অ্যাকাউন্ট ফিচার। অ্যাকাউন্ট ফিচারের মধ্যে কী কী আছে সেটা একটু দেখি। শুরুতে আপনি অ্যাকাউন্ট সামারি, সবগুলা ব্যাংকের অ্যাপে আপনি অ্যাকাউন্ট সামারিটা দেখতে পাবেন। দেন হচ্ছে আপনি অ্যাকাউন্ট ডিটেলসও দেখতে পারবেন সব ব্যাংকের অ্যাপে। দেন হচ্ছে আপনি স্টেটমেন্ট ভিউ করতে পারবেন। দেন হচ্ছে স্টেটমেন্ট রিকোয়েস্ট, আপনি ব্র্যাক, UCB এবং প্রাইম ছাড়া বাকি অ্যাপগুলোর মাধ্যমে আপনি চাইলে কিন্তু স্টেটমেন্টের জন্য রিকোয়েস্টও করতে পারবেন। দেন আপনি চাইলে আপনার স্টেটমেন্ট পিডিএফে ডাউনলোড করতে পারবেন। এই সুবিধাটা শুধু পাচ্ছেন আপনি UCB এবং প্রাইমের ক্ষেত্রে। দেন হচ্ছে চেকবুকে রিকোয়েস্ট করতে পারবেন আপনি, শুধুমাত্র আপনি ব্র্যাক এবং ডাচ বাংলার অ্যাপে আপনি নতুন চেকবুকের জন্য রিকোয়েস্ট করতে পারবেন না। দেন হচ্ছে চেকবুক অ্যাক্টিভেশন, এটা শুধুমাত্র আপনি ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপেই পাবেন, বাকি অ্যাপগুলোতে আপনি চেক অ্যাক্টিভেশন করতে পারবেন না। চেকবুক অ্যাক্টিভেশনের জন্য আপনাকে কল সেন্টার বা ব্রাঞ্চেই কিন্তু যেতে হবে। দেন হচ্ছে চেকবুক স্টপ রিকোয়েস্ট, আপনি যদি কোনো চেকবুক স্টপ করতে চান সেটা করতে পারবেন। সেই ফিচারটা রয়েছে সিটির রয়েছে, ইসলামী ব্যাংকের রয়েছে, MTB রয়েছে, Bank এশিয়ার রয়েছে, UCB রয়েছে এবং প্রাইমের রয়েছে। দেন আপনি যদি কোনো চেক লিপ স্ট্যাটাস জানতে চান, অর্থাৎ আপনার চেকবুকের মধ্যে কয়টা চেক আপনি ক্যাশ করেছেন বা আপনি কয়টা ইস্যু করেছেন, আনইউজ কয়টা আছে, এই ফিচারটা আপনি পেয়ে যাবেন ব্র্যাকের, সিটির এবং MTB, UCB এবং প্রাইমের। দেন হচ্ছে অ্যাকাউন্ট সার্টিফিকেট রিকোয়েস্ট, অর্থাৎ অ্যাকাউন্ট সলভেন্সি সার্টিফিকেট যেটা বলা হয়, এই সুবিধাটা শুধুমাত্র আপনি চারটা ব্যাংকের অ্যাপে পাবেন। দেন হচ্ছে ট্যাক্স সার্টিফিকেটের কথাও যদি বলি, সেটাও আপনি ব্র্যাক, সিটি, EBL এবং হচ্ছে MTB এই চারটা ব্যাংকের অ্যাপ থেকে আপনি ট্যাক্স সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে আপনি যখন ট্যাক্স সাবমিশন করেন তখন আপনার এই ট্যাক্স সার্টিফিকেটটা প্রয়োজন হয়। সো অ্যাকাউন্ট ফিচারের মধ্যে আরও কিছু রয়েছে, যেমন হচ্ছে সঞ্চয়পত্র সার্টিফিকেট, অর্থাৎ যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন যখন ট্যাক্স রিটার্ন সাবমিশন করেন তখন এই সার্টিফিকেটটা দরকার হয়। বাট আপনি যদি ব্র্যাক এবং MTB র মাধ্যমে আপনি যদি সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন তাহলে আপনি এই অ্যাপগুলোর, এই দুইটা ব্যাংকের অ্যাপেই কিন্তু আপনি সঞ্চয়পত্রের যে সার্টিফিকেট আছে সেটা ডাউনলোড করতে পারবেন। এবং অ্যাপের মাধ্যমে এফডিআর বা ডিপিএস ওপেনের সুবিধাটা আপনি BRAC, City, EBL, MTB, SCB, UCB এবং প্রাইম, আপনি শুধুমাত্র এই সুবিধাটা পাবেন না ডাচ বাংলা, ইসলামী bank এবং Bank এশিয়া। এছাড়া বাকি অ্যাপগুলোর মাধ্যমে আপনি চাইলে ডিপিএস ওপেন করতে পারবেন অথবা আপনি এফডিআর ওপেন করতে পারবেন। দেন হচ্ছে নতুন ডেবিট কার্ডের রিকোয়েস্ট করতে পারবেন আপনি শুধুমাত্র ডাচ বাংলা, ইসলামী bank এবং Bank এশিয়া এবং প্রাইম, এই চারটা ছাড়া বাকিগুলার অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নতুন ডেবিট কার্ডের জন্য রিকোয়েস্ট করতে পারবেন।
দেন হচ্ছে আপনি ডেবিট কার্ড ব্লক, অর্থাৎ কোনো কারণে আপনি কার্ড খুঁজে পাচ্ছেন না বা কার্ডটা হারিয়ে গেছে, এই মুহূর্তে ইনস্ট্যান্ট কার্ডটা ব্লক করার জন্য এই ফিচারটাও ঠিক সেম আপনি ব্র্যাকে পাবেন, সিটিতে পাবেন, ইবিএলে পাবেন, আপনি এমটিবিতে, এসসিবিতে এবং ইউসিবিতে পাবেন ইনস্ট্যান্ট কার্ড ব্লক করাটা। এবং কার্ড আনব্লক করার সুবিধাটা শুধুমাত্র আপনি সিটি ব্যাংকে পাবেন, বাকি ব্যাংকগুলোর ক্ষেত্রে আপনাকে আনব্লক করার জন্য কল সেন্টারে কল করতে হবে। দেন হচ্ছে অ্যাক্টিভ ডেবিট কার্ড, অর্থাৎ আপনি নতুন কার্ড হাতে পাওয়ার পর কার্ড অ্যাক্টিভ করার জন্য কল সেন্টারে কল না করে আপনি চাইলে এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। এই ফিচারটা আছে ব্র্যাকের, সিটির, EBL, mutual trust bank, SCB এবং ইউসিবির এই অ্যাপের মাধ্যমে আপনি নতুন ডেবিট কার্ড অ্যাক্টিভেট করতে পারবেন। দেন হচ্ছে আপনি ডেবিট কার্ডে পিন রিসেট করতে পারবেন বা নতুন পিন জেনারেট করতে পারবেন, সেটা আপনি ব্র্যাক সিটিতে পাচ্ছেন, আপনি ইসলামী ব্যাংকেও পাবেন, আপনি এমটিবিতে পাবেন, এসসিবিতে পাবেন, ব্যাংক এশিয়া, UCB এবং প্রাইম। সুবিধাটা শুধু পাবেন না আপনি ইবিএল এবং ডাচ বাংলায়। দেন হচ্ছে ডেবিট কার্ডের যে টিকিউ অর্থাৎ ট্রাভেল কোটা, এটা আপনি দেখতে পাবেন ব্র্যাক, সিটি এবং ইবিএল এর অ্যাপে। দেন হচ্ছে ভার্চুয়াল কার্ড, এই ভার্চুয়াল কার্ড নিতে পারবেন আপনি তিনটা অ্যাপের মাধ্যমে, সেটা হচ্ছে সিটি ব্যাংকের, ইসলামী ব্যাংক এবং এমটিবির অ্যাপের মাধ্যমে। তারপর হচ্ছে ডেবিট কার্ডের রিওয়ার্ড পয়েন্ট রিডিমশন, অর্থাৎ আপনি কার্ড দিয়ে ট্রানজাকশন করলে আপনি যে রিওয়ার্ড পয়েন্ট পান, এটা শুধুমাত্র আপনি ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি রিডিম করতে পারবেন। সো এবার আমরা দেখব ট্রান্সফার ফিচার, অর্থাৎ একটা অ্যাপে কী কী ধরনের ট্রান্সফার ফিচার থাকছে, সো আমরা সেটা একটু দেখে নেই। সো শুরুতে হচ্ছে ওন ব্যাংক ট্রান্সফার, অর্থাৎ অনেক ব্যাংকে আপনার একটা বা দুইটা বা তিনটা অ্যাকাউন্ট থাকতে পারে বা তারও বেশি থাকতে পারে। সো আপনার একটা অ্যাকাউন্ট থেকে আপনি আরেকটা অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার যে ফ্যাসিলিটি, সেটা আপনি সব ব্যাংকের অ্যাপেই পাবেন। এবং এই অ্যাপগুলোর মাধ্যমে আপনি বাংলাদেশের অন্য যে কোনো ব্যাংকেই কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। দেন আপনি বিএফটিএন সুবিধা পেয়ে যাবেন সব ব্যাংকের অ্যাপেই, আপনি এনপিএসবি সুবিধাও পেয়ে যাবেন, দেন আপনি আরটিজিএস সুবিধাও পাবেন। আপনি ট্রান্সফার হিস্ট্রি, অর্থাৎ আপনি কোথায় কত টাকা ট্রান্সফার করেছেন, কখন করেছেন, আপনি ডিটেলসটা সব ব্যাংকের অ্যাপে পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনি ভিসা বা মাস্টার কার্ড থেকে আপনার অ্যাকাউন্টে অ্যাড মানি, এটা শুধুমাত্র ব্র্যাক, ডাচ বাংলা, UCB এবং প্রাইম ছাড়া বাকি অ্যাপগুলোই পাবেন। এবং আপনি পুল মানি ফ্রম বিকাশ, অর্থাৎ আপনি বিকাশে না ঢুকে আপনি যে ব্যাংকের অ্যাপটা ইউজ করছেন সেটা ব্র্যাক, সিটি এবং UCB, এই তিনটা ব্যাংকের অ্যাপের মাধ্যমে আপনি অ্যাপে ঢুকেই জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা আপনি পুল করে নিয়ে আসতে পারবেন। দেন হচ্ছে ডিপিএস বা এফডিআর এনক্যাশমেন্ট, অর্থাৎ আপনি অ্যাপের মাধ্যমে ডিপিএস করেছেন বা এফডিআর করেছেন, সেটা আপনি শুধুমাত্র ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের মাধ্যমে আপনার সেটা এনক্যাশ করতে পারবেন। সেটা ম্যাচুরিটির আগেও চাইলে আপনি এটা এনক্যাশ করতে পারবেন। দেন হচ্ছে ক্যাশ বাই কোড, এই ফিচারটা রয়েছে ব্র্যাক, সিটি, ইসলামী ব্যাংক, MTB এবং UCB, অর্থাৎ আপনি এটিএম কার্ড ছাড়া আপনি যে কোনো কাউকে কিন্তু তার মোবাইলে একটা এসএমএস এর মাধ্যমে কিন্তু আপনি তাকে টাকা পাঠাতে পারবেন। সো then হচ্ছে ট্রান্সফার টু বিকাশ, আপনি অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশে ফান্ড ট্রান্সফারের জন্য শুধুমাত্র এই সুবিধাটা আপনি পাবেন না ডাচ বাংলায় এবং ইউসিবিতে, বাকি ব্যাংকের অ্যাপগুলোতে পেয়ে যাবেন। দেন হচ্ছে ট্রান্সফার টু আইপে, আইপে শুধুমাত্র ব্র্যাক ব্যাংকের অ্যাপেই পাবেন এবং এম ক্যাশে ট্রান্সফারের জন্য শুধুমাত্র আপনি ইসলামী ব্যাংকটাই পাবেন। সো ট্রান্সফারের আরও কিছু ফিচার রয়েছে, যদি আপনি উপায়ে ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে ব্র্যাক, সিটি, MTB এবং UCB এই চারটা ব্যাংকের অ্যাপ থেকে উপায়তে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আপনি ওকে ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করতে পারবেন ব্র্যাক এবং এমটিবির অ্যাপ থেকে। আপনি রকেটে ফান্ড ট্রান্সফার করতে পারবেন ব্র্যাক, সিটি, ডাচ বাংলা এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাপ থেকে। এবং নগদে ফান্ড ট্রান্সফার করতে পারবেন City Bank, Islami bank, MTB, Bank Asia এবং প্রাইম ব্যাংকের অ্যাপ থেকে। এবং আপনি যদি ট্যাপে ফান্ড ট্রান্সফার করতে চান ট্যাপ ওয়ালেটে, সেক্ষেত্রে আপনি ব্র্যাকের থেকে করতে পারবেন, সিটি ব্যাংকের অ্যাপ থেকে করতে পারবেন এবং এমটিবির অ্যাপ থেকে করতে পারবেন। আর আপনি যদি বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অর্থাৎ আপনি বেনিফিশিয়ারিতে কোনো নাম্বার অ্যাড করতে চান, সেটা সুবিধাটা আপনি সব ব্যাংকের অ্যাপেই পাবেন। আপনি যদি ওয়ান টাইম অর্থাৎ বেনিফিশিয়ারি অ্যাড করা ছাড়াই টাকা পাঠাতে চান, সেক্ষেত্রে এই সুবিধাটা শুধুমাত্র পাবেন না আপনি ডাচ বাংলা, ব্যাংক এশিয়া এবং প্রাইম, বাকি ব্যাংকের অ্যাপগুলোতে আপনি পেয়ে যাবেন। দেন হচ্ছে মোবাইল রিচার্জ আপনি সব ব্যাংকের অ্যাপেই পাবেন। আপনি পজিটিভ পে অর্থাৎ আপনি যখন একটা চেক দেন সেটা হচ্ছে 5 লাখ টাকা বা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপরে হলে bank থেকে আপনাকে কল করে সেটা কনফার্ম করে। বাট আপনি কোনো চেক দেওয়ার পরে যদি অ্যাপের মাধ্যমে আপনি নিজেই সেটা আপনি কনফার্ম করে দেন, সেক্ষেত্রে আপনাকে bank আর কল করবে না। সো এই ফিচারটা আপনি পাচ্ছেন না শুধুমাত্র ডাচ বাংলায় এবং হচ্ছে ইউসিবি এবং এসসিবি। দেন হচ্ছে ফেভারিট ট্রানজ্যাকশন আপনি সেভ করতে পারবেন শুধুমাত্র ব্র্যাক এবং সিটি ব্যাংকের অ্যাপে। আপনি অ্যাপের মাধ্যমে চাইলে ট্রান্সফার লিমিট চেক করতে পারেন। এই ফিচারটা শুধু নয় ডাচ বাংলার, এছাড়া সব ব্যাংকের অ্যাপেই পাবেন। এবং আইডিটিপি অর্থাৎ বিনিময় বা বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশ bank থেকে যেটা নতুন একটা ট্রান্সফার প্রসেস চালু করা হয়েছে বিনিময় বা আইডিটিপি যেটা বলে থাকি, এই ফিচারটা শুধুমাত্র পাবেন আপনি ব্র্যাক, সিটি এবং আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাপে। দেন হচ্ছে ভিসা ইনস্ট্যান্ট পেমেন্ট বা ভিএমটি। এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো ভিসা ক্রেডিট কার্ড বা ভিসা ডেবিট কার্ডে আপনি ইনস্ট্যান্ট আপনি টাকা পাঠাতে পারবেন এবং ইনস্ট্যান্ট টাকা আপডেট হবে। সেটা শুধুমাত্র সিটি ব্যাংকে এই ফিচারটা রয়েছে এবং ইসলামী ব্যাংকের অ্যাপে এই ফিচারটা আপনি পাবেন। নর্মালি কি হয়, আপনি যখন একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আরেকটা ব্যাংকের ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এটা বিএফটিএন এর থ্রুতে যায়, একটা ওয়ার্কিং ডে সময় লাগে। বাট আপনি যদি ভিসা ইনস্ট্যান্ট পেমেন্টের মাধ্যমে পাঠান, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট আপনার পেমেন্টটা আপডেট হয়ে যাবে আপনার ক্রেডিট কার্ডে। সো এবার দেখবো এই ব্যাংকের অ্যাপগুলোতে ক্রেডিট কার্ডের কী কী ফিচার রয়েছে। চলুন এবার একটু সেটা দেখি। শুরুতে হচ্ছে কার্ডের ডিটেলস, যেটা আপনি সব ব্যাংকের অ্যাপেই কার্ডের ডিটেলস দেখতে পারবেন। আপনার কার্ড হোল্ডারের নাম, কার্ড নাম্বার বা আদার্স কার্ডের যে ডিটেলসগুলো থাকে, এক্সপায়ারি সব কিছু দেখতে পাবেন। দেন হচ্ছে আপনি ওন ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ক্রেডিট কার্ডে বিল পেমেন্ট করতে পারবেন, সব ব্যাংকের অ্যাপে এই ফিচারটা রয়েছে। আপনি ওন ব্যাংকের ক্রেডিট কার্ডে স্ট্যান্ডিং অর্ডার, অর্থাৎ আপনি যে আমার যেটা বলে থাকি যে অটো পে, অর্থাৎ আপনার যে ডিউ ডেট আছে সেই যে ডেটে আপনার অটোমেটিক টাকাটা কেটে নেবে, এই ফিচারটা আপনি এনেবল করতে পারবেন City Bank, EBL, Dutch Bangla এবং এসসিবি, এই চারটা ব্যাংকের অ্যাপেই। দেন হচ্ছে আদার্স ব্যাংকের ক্রেডিট কার্ডে যদি আপনি বিল পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র ডাচ বাংলা এবং ব্যাংক এশিয়া এই ফিচারটা নেই, আর আদার্স সব ব্যাংকের অ্যাপ থেকে আপনি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি বিল পেমেন্ট করতে পারবেন। দেন হচ্ছে ক্রেডিট কার্ড অ্যাক্টিভেশন, অর্থাৎ আপনি নতুন ক্রেডিট কার্ড বা রিনিউয়াল ক্রেডিট কার্ড যখন হাতে পাবেন, আপনি চাইলে BRAC bank, City Bank, Dutch Bangla, Islami bank, SCB, Bank Asia এবং ইউসিবির অ্যাপের থ্রুতেই কিন্তু আপনি ক্রেডিট কার্ডটা অ্যাক্টিভেট করতে পারবেন। আপনাকে কল সেন্টারে কল করতে হবে না বা কোনো ব্রাঞ্চেও যেতে হবে না। ক্রেডিট কার্ড স্টেটমেন্ট আপনি BRAC bank, City Bank, Islami bank আর এসসিবি, ব্যাংক এশিয়া, UCB অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু ক্রেডিট কার্ড স্টেটমেন্টটা দেখতে পাবেন। আপনি চাইলে ক্রেডিট কার্ডে পিন রিসেট করতে পারবেন এবং নতুন পিন জেনারেট করতে পারবেন, বা আপনি যদি পিন ভুলে যান সেটাও আপনি নতুন পিন ক্রিয়েট করতে পারবেন। এই সুবিধাটা শুধু আপনি পাবেন না ডাচ বাংলা, ব্যাংক এশিয়া এবং প্রাইমের অ্যাপে। দেন হচ্ছে ক্রেডিট কার্ড ব্লক, শুধুমাত্র আপনি ফিচারটা পাবেন না ব্যাংক এশিয়া এবং প্রাইম, বাকি ব্যাংকের অ্যাপগুলোতে কিন্তু আপনি আপনার ক্রেডিট কার্ডটা চাইলে ব্লক করতে পারবেন। বাট আনব্লকের সুবিধাটা শুধুমাত্র পাবেন আপনি সিটি ব্যাংক, ডাচ বাংলা। বাকি ব্যাংকগুলোর ক্ষেত্রে আপনাকে কল সেন্টারে কল করে কার্ডটা আনব্লক করতে হবে।
দেন হচ্ছে আপনার নিজের ক্রেডিট কার্ড চাইলে আপনি কিন্তু ট্যাগ করতে পারবেন। এই সুবিধাটা নেই শুধুমাত্র BRAC bank, Dutch বাংলায় এবং প্রাইম, এদের যেটা হয় যে অটোমেটিক কার্ডটা আপনার ট্যাগ করাই থাকে। দেন ইএমআই ডিটেলস, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি কোনো প্রোডাক্ট ইএমআইতে কিনেন সেই ডিটেলসটা আপনি শুধুমাত্র দেখতে পাবেন সিটি ইবিএল আর ইসলামী bank, এসসিবি এবং UCB যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন। এবং ক্রেডিট কার্ডের চেকবুক রিকোয়েস্ট করতে পারবেন শুধুমাত্র ইবিএল এর অ্যাপ থেকে, এসসিবির অ্যাপ থেকে এবং ইউসিবির অ্যাপ থেকে। দেন হচ্ছে ফরেন পার্ট এনেবল ডিসেবল, অর্থাৎ আপনার ফ্রড যদি আপনি ঠেকাতে চান সেক্ষেত্রে আপনি চাইলে আপনি যখন কার্ডটা আনইউজড অবস্থায় থাকে আপনি চাইলে ফরেন পার্টটা ডিসেবল করে রাখতে পারবেন। সেক্ষেত্রে দেশের বাইরে থেকে আপনার কার্ডে কোনো আনঅথরাইজড ট্রানজ্যাকশন হওয়ার চান্স থাকবে না। সো এই ফিচারটা আপনি পাবেন BRAC bank, ইবিএল এবং এসসিবি, এই তিনটা ব্যাংকের অ্যাপে শুধুমাত্র পাবেন। আপনার ফরেন পার্ট আপনি চাইলে এনেবল করতে পারবেন, আবার ডিসেবল করতে পারবেন। এবং ক্রেডিট কার্ডের ট্রাভেল কোড, অর্থাৎ আপনি কার্ডে কত এন্ডোর্স করেছেন, কত অ্যাভেলেবল রয়েছে, এটা শুধুমাত্র আপনি BRAC ব্যাংকের আস্থা অ্যাপেই পাবেন। দেন হচ্ছে ভিউ পেন্ডিং ট্রানজ্যাকশন, অর্থাৎ আপনি একটা ট্রানজ্যাকশন করার পরে সেটা যখন আনসেটেল থাকে, আপনার সেটেলমেন্ট হওয়ার আগেই কিন্তু আপনি চাইলে অ্যাপের মাধ্যমে সেটা চেক করতে পারবেন যে আপনার কত টাকা কেটে নিয়েছে বা ডিটেলস সব কিছু। সেটা শুধুমাত্র আপনি BRAC ব্যাংকের আস্থা অ্যাপ এবং এসসিবির অ্যাপেই পাবেন। দেন হচ্ছে নতুন ক্রেডিট কার্ডের জন্য যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাপের থ্রুতেই করতে পারবেন, ব্র্যাক, ইবিএল এবং সিটি ব্যাংকের অ্যাপ থেকে করতে পারবেন এবং এসসিবির অ্যাপ থেকে আপনি নতুন ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং ক্রেডিট কার্ড দিয়ে ট্রানজ্যাকশন করার পর আপনি যে রিওয়ার্ড পয়েন্ট পান সেটা শুধুমাত্র BRAC ব্যাংকের আস্থা অ্যাপের মাধ্যমে আপনি চাইলে কিন্তু ইনস্ট্যান্ট রিডিম করে ফেলতে পারেন। সো এবার দেখি এই 10টা ব্যাংকের অ্যাপে লোন ফিচার কী কী রয়েছে। তো শুরুতে আমরা একটু দেখে নিচ্ছি, সেটা হচ্ছে লোনের ডিটেইলস, অর্থাৎ আপনি bank থেকে যে লোন নিয়েছেন আপনি অ্যাপের মাধ্যমে দেখতে পাবেন না, শুধুমাত্র ডাচ বাংলা এবং Bank এশিয়ার অ্যাপ থেকে লোনের ডিটেলস দেখায় না। বাকি ব্যাংকের অ্যাপগুলোতে আপনি কত টাকা লোন নিয়েছেন, কতটা ইএমআই আপনাকে দিতে হবে, কত আউটস্ট্যান্ডিং আছে বা আপনার ইএমআই অ্যামাউন্ট কত, ডিটেলস সব কিছুই এই অ্যাপগুলোর মাধ্যমে আপনি দেখতে পাবেন। দেন হচ্ছে ইনস্ট্যান্ট লোনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি ইনস্ট্যান্ট লোনের জন্য অ্যাপ্লাই করলে হয়তো আপনার 30 মিনিটের মধ্যে আপনাকে কিন্তু টাকাটা দিয়ে দিবে। এই ফিচারটা রয়েছে BRAC ব্যাংকের যে সুবিধা অ্যাপ রয়েছে সে সুবিধা অ্যাপের মাধ্যমে নিতে পারবেন। দেন হচ্ছে সিটি ব্যাংকের অ্যাপ থেকে করতে পারবেন, ইবিএল থেকে করতে পারবেন এবং প্রাইম থেকে করতে পারবেন। দেন হচ্ছে লোন রিকোয়েস্ট মনিটর, অর্থাৎ আপনি যদি কোনো লোনের জন্য রিকোয়েস্ট করেন সেক্ষেত্রে আপনার এটা এখন কোন পর্যায়ে আছে, এটা কি অ্যাপ্রুভাল বা পেন্ডিং বা কোন স্ট্যাটাসে আছে সেটা আপনি দেখতে পারবেন শুধুমাত্র ব্র্যাক এবং সিটি ব্যাংকের অ্যাপে। দেন হচ্ছে লোনের রিপেমেন্ট শিডিউল ভিউ, অর্থাৎ আপনার নেক্সট ইএমআই ডেট কবে সেটা আপনি সিটি ব্যাংকের অ্যাপে দেখতে পাবেন। ইএমআই ক্যালকুলেটর, এই সুবিধাটা শুধু আপনি পাবেন না ডাচ বাংলার এবং হচ্ছে এসসিবির অ্যাপে, বাকি ব্যাংকের অ্যাপগুলো আপনি ইএমআই ক্যালকুলেটর পেয়ে যাবেন। দেন হচ্ছে লোনের আউটস্ট্যান্ডিং সার্টিফিকেট, এটা আপনি আস্থা এবং ইবিএল এর অ্যাপ এবং এসসিবির অ্যাপ থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে আপনার লোনের আউটস্ট্যান্ডিং কত আছে সেটা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন ইনস্ট্যান্ট। এবং লোন ক্লোজার রিকোয়েস্ট শুধুমাত্র আপনি সিটি ব্যাংকের আপনি অ্যাপের মাধ্যমে লোনের যে ক্লোজারটা আছে, অর্থাৎ আপনি লোনটা শেষ হওয়ার আগে যদি ক্লোজ করতে চান, সেক্ষেত্রে আপনি সিটি ব্যাংকের সিটি টাচের মাধ্যমে সাবমিট করতে পারবেন। দেন হচ্ছে লোন ক্লোজার লেটার বা আমরা যেটাকে এনওসি বলে থাকি, এই এনওসিটা আপনি সিটি ব্যাংকের অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন এবং এসসিবির অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেই এই ব্যাংকের অ্যাপগুলোতে পেমেন্ট ফিচার কী কী ধরনের ফিচার রয়েছে। তো শুরুতে রয়েছে গ্যাস বিল, আপনি সব ব্যাংকের অ্যাপেই করতে পারবেন। আপনি গভর্নমেন্ট বা ই সার্ভিসের যে বিল পেমেন্ট সেটা সব ব্যাংকের অ্যাপেই সুবিধা রয়েছে। ইন্স্যুরেন্স সুবিধা রয়েছে, মোবাইল টপ আপ করতে পারবেন, আপনি টিউশন ফি দিতে পারবেন, আপনি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারবেন, সব ব্যাংকের অ্যাপে সুবিধাগুলো রয়েছে। তবে এটা bank ওয়াইজ কিন্তু ভ্যারি করে, যেমন ইলেকট্রিসিটি বিল সেটা ডেসকো, ডিপিডিসি। সো কোনো ব্যাংকের অ্যাপে হয়তো ডেসকো পাবেন, কোনো ব্যাংকের অ্যাপে আপনি ডিপিডিসি পাবেন। সো আমি যদি আলাদা আলাদা করে এটা দেখাতে যাই সেক্ষেত্রে ভিডিওটা আপনার 2-3 ঘন্টার বেশি লম্বা হয়ে যাবে। বাট এখানে যেমন ইন্স্যুরেন্স রয়েছে, আপনার গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, আপনার এলিকো রয়েছে, মিট লাইফ এলিকো। সো সব ব্যাংকের অ্যাপে কিন্তু সব ধরনের সুবিধা নেই, কোনো ব্যাংকের অ্যাপে কম রয়েছে, কোনো ব্যাংকের অ্যাপে বেশি রয়েছে। তবে এই বিল পেমেন্টের সবচেয়ে বেশি ফিচার রয়েছে আপনার ডাচ বাংলার যে Nexus Pay অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি বিল পেমেন্ট করা যায়। আপনি যদি স্পেসিফিক কোনো কিছু জানতে চান যে ভাই এই স্কুল বা এই কলেজের বিল পেমেন্ট কোন ব্যাংকের অ্যাপে করা যায়, আপনি যদি আমাকে সেটা কমেন্ট সেকশনে জানান তাহলে আমি চেষ্টা করবো সেটা রিপ্লাই করার জন্য। বা ইলেকট্রিসিটি বিল, যেমন আপনি হয়তো পল্লী বিদ্যুতের বিল পেমেন্ট করতে চাচ্ছেন, সেটা কোন ব্যাংকের অ্যাপে করা যাবে। সো স্পেসিফিক কোনো কিছু যদি আপনার জানার থাকে সেটা আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টসের রিপ্লাইতে আপনাকে জানিয়ে দিতে যে আপনি কোন ব্যাংকের অ্যাপে এই সুবিধাগুলো পাবেন। দেন ওয়াটার বিল, যেমন আপনি ওয়াসার বিল পেমেন্ট করতে পারবেন, মোটামুটি সব ব্যাংকের অ্যাপেই রয়েছে। ইন্টারনেট, যেমন আপনি কার্নিভাল ইন্টারনেট রয়েছে, ডট নেট রয়েছে, স্যাম রয়েছে। দেন হচ্ছে কিউআর পেমেন্ট, এই সুবিধাটা শুধুমাত্র আপনি পাবেন না এসসিবিতে, আর বাকি সব ব্যাংকের অ্যাপে আপনি কিউআরের মাধ্যমে চাইলে বিল পেমেন্ট করতে পারবেন। বাংলা কিউআরের পেমেন্ট ফিচারটা পেয়ে যাবেন শুধুমাত্র BRAC bank, EBL এবং ডাচ বাংলায়, বাকিগুলো এখনও বাংলা কিউআর লঞ্চ করেনি। দেন হচ্ছে কিউআর ট্রানজ্যাকশন হিস্ট্রি, অর্থাৎ আপনি কিউআরে কোথায় কোথায় ট্রানজ্যাকশন করেছেন এই হিস্ট্রিটা আপনি দেখতে পাবেন না শুধুমাত্র ডাচ বাংলা এবং এসসিবির অ্যাপে। আপনি যদি কোনো ক্লাবের বিল পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি সিটি ব্যাংকের অ্যাপের মাধ্যমে ক্লাবের বিল পেমেন্ট করতে পারবেন। সো এবার আমরা দেখি এই অ্যাপগুলোর মাধ্যমে আপনি কী কী পার্সোনালাইজেশন করতে পারবেন এবং আদার ফিচারগুলো কি, অর্থাৎ আপনি নিজের মতো করে কী কী কাস্টমাইজেশন করতে পারবেন। তো শুরুতে আমরা দেখি সেটা হচ্ছে ইউজার নেম চেঞ্জ, অর্থাৎ আপনি যখন অ্যাপ প্রথম রেজিস্ট্রেশন করেন আপনি একটা ইউজার নেম দিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা করেন। সো পরবর্তীতে চাইলে আপনি ইউজার নেমটাও কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। এই ফিচারটা শুধু রয়েছে ব্র্যাক, সিটি এবং ডাচ বাংলার অ্যাপে, অন্য ব্যাংকের অ্যাপে কিন্তু এখনও ইউজার নেম চেঞ্জের এই ফিচারটা এখনও অ্যাভেলেবেল হয়নি। পাসওয়ার্ড চেঞ্জ মোটামুটি আপনি সব ব্যাংকের অ্যাপেই পেয়ে যাবেন, অর্থাৎ পাসওয়ার্ড ভুলে গেলে নতুন করে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন বা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। দেন চেঞ্জ মোবাইল পিন, এটা আপনি City Bank, EBL, Dutch Bangla, Islami bank এবং ইউসিবির আপনি অ্যাপের মধ্যে পেয়ে যাবেন। আপনি ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে চাইলে আপনি City Bank, ডাচ বাংলা এবং এসসিবির অ্যাপের মাধ্যমে আপনি ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইলেও আপনি City Bank, ডাচ বাংলা এবং এসসিবির অ্যাপের মাধ্যমে আপনার মোবাইল নাম্বারটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি ওটিপি লক হয়ে যায় সেটা আনলক করতে পারবেন সিটি bank আর ইসলামী bank এবং হচ্ছে ইউসিবির অ্যাপের থ্রুতে। আপনি চাইলে আপনার যে ফান্ড ট্রান্সফার লিমিট রয়েছে সেই লিমিটটা আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে সেটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই ফিচারটা আপনি পাবেন EBL, Dutch Bangla, MTB, SCB এবং ব্যাংক এশিয়ার অ্যাপে। আপনার 2FA অর্থাৎ হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটাকে আমরা বলে থাকি, এই ফিচারটা আপনি সব ব্যাংকের অ্যাপেই পাবেন, অর্থাৎ আপনি চাইলে আপনার যে ওটিপিটা আসে ট্রানজ্যাকশন করার সময় সেটা আপনি ইমেইলেও নিতে পারেন বা আপনি এসএমএসও নিতে পারেন। আবার অনেক ব্যাংকে সেটা আপনি কার্ড পিন দিয়েও কিন্তু ট্রানজ্যাকশনটা করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, অর্থাৎ আপনি চাইলে আপনি অ্যাপটা বাংলায়ও ব্যবহার করতে পারবেন, আবার ইংলিশেও ব্যবহার করতে পারবেন। তবে এই সুবিধাটা শুধুমাত্র তিনটা ব্যাংকে রয়েছে, সেটা হচ্ছে ব্র্যাক, সিটি এবং ব্যাংক এশিয়া। দেন হচ্ছে সার্ভিস রিকোয়েস্ট, এটা শুধুমাত্র আপনি আস্থা অ্যাপেই পাবেন ব্র্যাক ব্যাংকের। সার্ভিস রিকোয়েস্ট হচ্ছে আপনি চাইলে আপনার এনআইডি আপডেট করতে পারবেন। আপনার হয়তো আগে পুরাতন এনআইডি ছিল, এখন নতুন স্মার্ট এনআইডি পেয়েছেন, সেটা আপডেট করতে পারবেন। টিন আপডেট করতে পারবেন, আপনার স্পাউস নেম অ্যাড করতে পারবেন। এই ধরনের বেশ কিছু সার্ভিস রয়েছে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপে, যেটা অন্য ব্যাংকে এখনও অ্যাভেলেবল হয়নি। দেন হচ্ছে ফরেক্স রেট, অর্থাৎ ডলার রেট কত বা আদার্স কারেন্সির কোনটা রেট কত সেটা আপনি দেখতে পাবেন BRAC bank, EBL, SCB, Bank Asia, UCB এবং প্রাইম ব্যাংকের অ্যাপে। তারপর হচ্ছে কাস্টমার ডিটেলস, অর্থাৎ কাস্টমারের যে নেম বা আদার যে ডিটেলসগুলো রয়েছে এটা শুধুমাত্র ব্র্যাক, সিটি, ডাচ বাংলা এবং এসসিবির অ্যাপে আপনি এই কাস্টমার ডিটেলসগুলো দেখতে পাবেন। শিডিউল অফ চার্জ, অর্থাৎ আপনার ক্রেডিট কার্ডের চার্জ কত বা অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি কত বা লেট পেমেন্ট চার্জ কত, এই ফিজ অ্যান্ড চার্জগুলো রয়েছে এটা আপনি ব্র্যাক, সিটি, ইবিএল এবং ডাচ বাংলার অ্যাপ এবং হচ্ছে এমটিবির অ্যাপে পেয়ে যাবেন। আপনি লোকেটর চাইলে কিন্তু চেক করতে পারবেন যে আপনার আশেপাশে কোথায় এটিএম বুথ রয়েছে, কোথায় ব্রাঞ্চ রয়েছে বা আদার্স ডিটেলসগুলো। তবে এই ফিচারটা শুধু আপনি ডাচ বাংলা ছাড়া বাকি সব ব্যাংকের অ্যাপেই আপনি লোকেটর পেয়ে যাবেন। এবং এই অ্যাপগুলোর মাধ্যমে আপনি কী কী ধরনের অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন এবার চলুন একটু সেটা দেখে নিই। সো প্রথমে আপনি যদি নতুন কোনো ক্রেডিট কার্ডে অ্যাপ্লাই করতে চান, আপনি BRAC bank, City Bank, EBL, Mutual Trust Bank, City, Bank Asia এবং UCB এই অ্যাপগুলোর মাধ্যমে কিন্তু আপনি নতুন ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনি পার্সোনাল লোনের কথাও যদি বলি, তো শুধুমাত্র আপনি অ্যাপের থ্রুতে নতুন পার্সোনাল লোনের জন্য অ্যাপ্লাই করতে পারছেন না ডাচ বাংলার এবং ইউসিবির অ্যাপ থেকে। এবং আপনি চাইলে কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, তবে এই সুবিধাটা শুধু পাচ্ছেন না আপনি সিটি bank এবং ইউসিবির অ্যাপ থেকে আপনি নতুন কোনো কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। আপনি সেভিংস অ্যাকাউন্ট শুধুমাত্র ইউসিবির অ্যাপ থেকে পারবেন না, বাকি সবগুলো অ্যাপ থেকে আপনি নতুন চাইলে আরেকটা সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। দেন হচ্ছে টার্ম ডিপোজিট, অর্থাৎ আপনি চাইলে এই অ্যাপগুলোর মাধ্যমে কিন্তু ডিপিএস বা এফডিআর ওপেন করতে পারবেন। তবে এই ফিচারটা এখনও চালু হয়নি ডাচ বাংলার, ব্যাংক এশিয়া এবং ইউসিবির অ্যাপে। বাকি সবগুলোর অ্যাপ থেকে আপনি চাইলে নতুন ডিপিএস বা এফডিআর ওপেন করতে পারবেন। এবং আপনি চাইলে ব্র্যাক এবং সিটি ব্যাংকের অ্যাপের মাধ্যমে নতুন একটা বিও অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন তাদের যে বিও অ্যাকাউন্ট দরকার হয় সেটা শুধুমাত্র আপনি দুইটা ব্যাংকের অ্যাপের মাধ্যমে বিও অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন। সো আমি চেষ্টা করেছি যে কোন কোন ব্যাংকের অ্যাপে কী কী ধরনের ফিচার রয়েছে সেটা আপনাদেরকে জানানোর জন্য, যাতে আপনারা সহজে ডিসিশন নিতে পারেন যে কোন ব্যাংকের অ্যাপটা আপনার জন্য বেস্ট হবে। এখন আপনি আসলে কোন কোন ধরনের সার্ভিস নিতে চাচ্ছেন সেটা হচ্ছে হয়তো আপনি একটা কোনো ব্যাংকের একটা ক্রেডিট কার্ড ইউজ করেন, সেক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ডের ডিটেল জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে কোন ব্যাংকের অ্যাপ আপনি ইউজ করবেন, বা আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, সেক্ষেত্রে কোন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ট্রানজ্যাকশন লিমিটটা বেশি পাবেন বা কীভাবে ট্রানজ্যাকশন করবেন। সো এইটা আমি চেষ্টা করেছি এই ফিচারগুলো সম্পর্কে আগে আপনাদেরকে ডিটেলসে জানাতে। হয়তো অনেক কিছু আমার মিস হয়েছে, যদি আপনারা কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ভিডিও তথ্যগুলো কালেক্ট করতে আমার আসলে অনেক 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 কষ্ট হয়েছে। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে।